শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, আমি CLINTON MONDAL সরাসরি আছি আপনাদের সাথে। আজকের খেলার মাঠে নয়, আজকে আছি আমার নিজ প্রতিষ্ঠান Clinton telecom and mobile servicing সেন্টারে। আজকে আমার সাথে আছেন সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্য ফোরামের সভাপতি অলিউল ইসলাম।
ওকে, ধন্যবাদ। আজকের এই শুভ সন্ধ্যায় আমাদের সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্যকার ফোরামের অন্যতম আইকনিক তারুণ্যের অহংকার ক্লিন্টনকে কাছে পেয়েছি, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে ক্লিন্টন তার যে মোবাইল শপ সেখান থেকে বলছি, আপনাদের সঙ্গে কিছুক্ষণ কথা হবে।
যাই হোক অলি ভাই, আজকের প্রথমে টেলিকম বিষয়ে বাদ দিয়ে আমরা কিন্তু একটা ক্রীড়া ধারাভাষ্য ফোরামের একটা বড় জমকালো আসর অনুষ্ঠিত করতে যাচ্ছি খুব শীঘ্রই। হ্যাঁ, এবং আমরা আশাবাদী সেই সফলতা অর্জন করতে যাচ্ছে আমাদের অলি ভাই।
ওকে ওকে ক্লিন্টনকে অসংখ্য ধন্যবাদ। আগামী খুব দ্রুত আমাদের সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্য ফোরামের কাউন্সিল অধিবেশন হবে, আপনারা যোগ দিবেন। তবে আজকে সে বিষয় নয়, আজকে এসেছি আমাদের এই তরুণ ধারাভাষ্যকারের চমৎকার একটা আউটলেট মোবাইল শপ, সেখানে বাহারি মোবাইল প্লাস কি কি প্রোডাক্ট আছে আমি সরাসরি তার কাছে চলে যাচ্ছি।
আসলে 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 অলি ভাই আজকের আসলে অলি ভাই আজকের এই লাইভটা করার বিশেষ উদ্দেশ্য এই, মোবাইল এখন স্মার্টফোন এসেছে, এই স্মার্টফোনের যুগে ওয়াইফাই লাইনের অতি প্রয়োজন, সেই ওয়াইফাই লাইনের ডিভাইস কিন্তু আমি নিয়ে এসেছি। অর্থাৎ আপনারা দেখছেন যে tender tender H E five, H E ten যে রাউটারগুলো কিন্তু চলে এসেছে, টিপি লিঙ্কের যে রাউটার সেটাও কিন্তু চলে এসেছে।
আচ্ছা, আমি আমি আপনাকে জানতে চাই, এই যে আজকালকার বর্তমান মডার্ন যুগে যেটি বলা হয়, এই যে মোবাইলের রাউটার, এই রাউটার আপনি অনেকগুলো উঠাচ্ছেন নাকি?
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ এখানে অনেক অনেক রাউটার কিন্তু আসলে চলে এসেছে। শুধু এটা নয় যে রাউটারের পাশাপাশি যে অ্যাক্সেসরিও কিন্তু চলে এসেছে, তার কেবল সবকিছু চলে এসেছে। এবং কথা বলতে বলতেই কিন্তু আসলে হঠাৎ আমাদের মাসে মাঝখানে এসে হাজির।
আমি একটু বলি, সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের মাঝে যোগ দিয়েছেন আমাদের এই ধারাভাষ্য ফোরামের এক্সিকিউটিভ সদস্য মাস্টার জাকির হোসেন। অর্থাৎ এটি হচ্ছে সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা পাঁচ রাস্তার মোড়ে মহসিন মার্কেট, মোবাইল ক্রোকারিজ এবং চমৎকার একটা শপ দেখতে পাচ্ছেন, একদম অত্যন্ত ফ্যান্টাস্টিক একটা জায়গা এই পাটকেলঘাটা বাজার। এটি মনে হচ্ছে ঢাকার কোনো আউটলেট একদম।
হ্যাঁ,
এবং সেখানে আমাদের CLINTON MONDAL-এর এই চমৎকার। তো ক্লিন্টন, আমি আপনার কাছে আবার যেতে চাই প্রোডাক্ট সম্পর্কে।
আসলে এই যে ওয়াইফাই জগতের একটা জনপ্রিয় প্রোডাক্ট অর্থাৎ বিছল এক্সপোনের যে অনু, এটাই কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয়। এবং কেবল সাথে দেখছেন কেবল, এটা দেখছেন ডিবিসির একটা অনু, রাউটার, সবকিছুই কিন্তু আপডেট চলে এসেছে। এবং আসলে আমরা অনেকেই যে না জেনে না বুঝে অনেক নাম না জানা প্রোডাক্ট কিনে থাকি, কিন্তু এই প্রোডাক্ট কিন্তু আসলেই অনেকটা ভোগান্তির শিকার হয়ে থাকে। এইগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা Clinton telecom and mobile servicing কিন্তু এখন থেকেই ওয়াইফাই লাইনের নেটওয়ার্কিং জগতের সমস্ত প্রোডাক্ট খুঁজে পাবেন। এবং এমনকি আমি আপনাদেরকে আরও দেখাতে চাই যে বর্তমান সময়ের আমরা অনেক অনেক ডিসপ্লে চেঞ্জ করে থাকি, কিন্তু এই ডিসপ্লেগুলো সচরাচর আমরা পাই না। এটা দেখেন, এটা দেখলেই প্যাকেজিং দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন। এটা জাস্ট একটু আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাই। এটা এটা হচ্ছে যে সি ইলেভেন একটা ডিসপ্লে, দেখেন সি ইলেভেন ডিসপ্লেটা একেবারেই কিন্তু অরিজিনাল ডিসপ্লে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আরো অনেক কিছু দেখবো, তার আগে আমাদের জাকির ভাই চলে এসেছেন।
এবং
তারা জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন? এবং ক্লিন্টনের দোকান আজকে চমৎকার একটা হেভি রিল্যাক্স লাগছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আসলে ক্লিন্টন দাদার দোকানে আসলাম, সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্যকার ফোরামের অন্যতম একজন কণ্ঠযোদ্ধা। উনি এখানে পাটকেলঘাটা পাঁচ রাস্তার মোড়ে ব্যবসা দিয়েছেন। আমরা মাঝে মধ্যে সেখানে সময় কাটাই। পাশাপাশি আমাদের মোবাইল বা ইলেকট্রনিক্স যে সামগ্রীগুলো আছে আর কি, সেগুলো এখানে আসলে আমরা সহজে কিন্তু ক্লিন্টন দাদার দোকান থেকে আমরা পেয়ে থাকি।
ওকে, ধন্যবাদ। ইতিমধ্যে স্যার চলে আসেন। ইতিমধ্যে আমরা আরেকজনকে পেয়েছি, বাংলাদেশ স্কাউটস তালা উপজেলার সুযোগ্য সেক্রেটারি, যিনি আগামী তেইশ জুন সে কাপ হলিডে কার্যক্রম বাস্তবায়ন করতে যাচ্ছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব আমিনুর রহমান স্যার।
আসেন আসেন, এ পাশে চলে আসেন,
স্যার আপনি কেমন আছেন? এবং আমাদের আমাদের এই যে বন্ধুদের আউটলেট আপনাকে পেয়েছি, আপনাকে ধন্যবাদ, আপনার অনুভূতি।
এ পাশে চলে আসেন, এ চলে আসেন, বসেন, ওই যে বসেন,
ধন্যবাদ। আহ অলিউল স্যার, সরকারি প্রাথমিক বিদ্যালয় পাটকেলঘাটা। আসলে আমরা জানি ক্লিন্টন দাদার এই ব্যবসা প্রতিষ্ঠান একটা সুনামধন্য প্রতিষ্ঠান। তো আপনারা আসবেন, এতটুকু বিশ্বাস রাখি যে সুলভ মূল্যে আপনাদের এই ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সরবরাহ করবেন। তো ধন্যবাদ জানাই পাটকেলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ অলিউল স্যার।
ওই পাশে চলে যান, ওই পাশে চলে যান, বসেন আপনি, বসেন।
আসলে আমরা আসছিলাম আমাদের তেইশে জুন দুই হাজার পঁচিশ কাপ কার্নিভালের অনুষ্ঠানের উপহার সামগ্রী ক্রয় করার জন্য। প্রতিমধ্যে স্যারের সঙ্গে দেখা। স্যার তালা উপজেলা স্কাউটস কাপ লিডার হিসাবে নির্বাচিত আছেন।
আহ, ধন্যবাদ আহ, সকল উপস্থিতি। আহ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। কথা বলছিলাম বাংলাদেশ স্কাউটস তালা উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব আমিনুর রহমান স্যারের সঙ্গে। যাই হোক, আবার ফিরে এসেছি আমরা এই মুহূর্তে। আসলে এই যে সুন্দর একটা আউটলেট, চমৎকার, মানে এক কথায় আপনারা আসবেন, যেহেতু আমাদের ধারাভাষ্য ফোরামের একজন নিবেদিত প্রাণ বলা যায়, ইয়াং স্মার্ট, নাম কিন্তু ক্লিনটন।
আসলে
মনে রাখবেন,
আসলে আরো আস্তে আস্তে অনেক নতুন Update কিন্তু আসলে আসতে যাচ্ছে। এই সব নতুন শুরু হয়েছে এই যাত্রা, এই যাত্রা আসলে অনেক কিছু দিতে চাই এই পাটকেলঘাটাবাসীকে, অনেক কিছু শেখাতে চাই।
আমরা আমরাও চাই যে শুধু ধারাভাষ্যকার নয়, আমরা যারা আমরা যারা অন্যান্য জগতে আছি, বিভিন্ন ক্রিয়েটিভিটি মাইন্ডেড লোক চলে আসবেন, ন্যায্য মূল্যে এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন আশা করছি, এবং গুড সার্ভিস পাবেন। Thank you very much.
আসলে আসলে ভাই আজকে কে হঠাৎ হঠাৎ প্রোগ্রাম, এটা কোনো পরিকল্পনা না, হঠাৎ করে জাকির ভাই চলে আসছে, অলি ভাই চলে আসছে, হঠাৎ সিদ্ধান্ত তাৎক্ষণিক।
এই আসলে আসলেই তাই। দেখেন এই যে ধারাভাষ্যকার আমরা যারা আছি সাতক্ষীরা জেলার, এই মুহূর্তে আমরা আটষট্টি জন ধারাভাষ্যকার কণ্ঠযোদ্ধা। আমরা এটা আমরা কিন্তু বাংলাদেশের মডেল আমরা, এবং আমরা আরো সামনে আরো অনেক কিছু করতে চাই।
না আসলে এটা এটা আমি আরেকটা কথা বলতে চাচ্ছি না, এটা এটা এমন হয়েছে যে আসলে আসলে
ও আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, যারা বর্তমান সময়ের অন্যতম চাহিদা কিন্তু এই স্পোর্টস কমেন্ট্রি জগতে যে ক্রোকারিজ গুলা, আপনার কাছে কি সবগুলো পাওয়া যাবে? আমি যেমন আমরা যারা ধারাভাষ্য দিই, আমাদের স্ট্যান্ড লাগে, আমাদের
স্মার্ট ফোনগুলো, হ্যাঁ হ্যাঁ এটা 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 আসলে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে খুব শীঘ্রই যে আপনার যে বয়া ওয়্যারলেস বয়া, যে তারের বয়াগুলো, এগুলো কিন্তু খুব শীঘ্রই Update হতে যেতেছে।
রাইট রাইট
অথবা এক সপ্তাহের ভিতরে আপনারা অনেক প্রোডাক্ট পাবেন, যেমন কে নাইন, কে ইলেভেন, এমনকি যদি কেউ অর্ডার করেন যে আসলে অনেক দামি প্রোডাক্ট সেগুলোও পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আজকের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে অলি ভাই কিন্তু আমার এখানে এসে আজকে বলছে যে মেসির যে গোল, যে যে ধারাভাষ্য, সেটা নিয়েই আলোচনা হতে হতেই হঠাৎ কিন্তু এই লাইভ প্রোগ্রাম শুরু। আসলে
আমি কি একটু মেসির ধারাভাষ্যটা একটু রিপ্লাই করতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি ধারাভাষ্য রিপ্লাই করতে,
সুপ্রিয় দর্শক, গতকাল কিন্তু ইন্টার মিয়ামির the legend Lionel Messi অসাধারণ যে উইনিং গোলটা দিয়েছে, ভুলতে পারছি না, তো আমি একটু ট্রাই করছি।
আসলে আপনি একটু সেই ধারাভাষ্য যদি শোনাতেন।
Oh, wow, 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 so beautiful, so beautiful, so nice. Now the Messi is now his point, is ready to kick the uh, free kick from the outbox of the uh, this time the ball kick and goal. Messi! It's magic, it's marvelous, it's Messi damaging. The world is watching this Messi's game. Thank you very much.
আসলে ঠিক এমনই এমনই ধারাভাষ্য আপনি দিয়েছিলেন যে খুব কপিলমুনি সহচরী বিদ্যা মন্দির স্কুল কলেজ মাঠে, সেখানেই হ্যাঁ, সেখানেই যে সব থেকে আমার এখন মনে পড়ে যে এগারোটা শট, অর্থাৎ উভয় দলে দশটা শট হয়ে গিয়েছিল, আবার নতুন করে আহ পুনরায় শুরু হয়েছিল, সেটা কি আপনার মনে আছে?
এবার সুন্দর আসেন এবার।
সেই সেই শটেই সেখানেই কিন্তু আপনি এমন ভাবে মাটিতে বসে কিন্তু এই ধারাভাষ্যই দিয়েছিলেন।
Wow, wow, so nice and beautiful days. Uh, uh, we didn't forget it, but I think this moment, every time it comes in our life. Thank you very much. তো যা আজকের এই শুভ সন্ধ্যায় আমরা আজকে চারজন চার বন্ধু, আমি শেখ মোহাম্মদ আলী ইসলাম, ক্লিনটন মন্ডল, মাস্টার জাকির হোসেন এবং মাস্টার জনাব আমাদের আমিনুর রহমান, আমরা তিনজন কিন্তু তালা উপজেলা স্কাউটসে আছি, আর ক্লিনটন মন্ডল আমাদের সঙ্গে আছেন, আমরা স্পোর্টস কমেন্টেটর। যাই হোক, যে কথা বলছিলাম, আজকের এই ক্লিনটন মন্ডলের এই মোবাইল ক্রোকারিজের আপনারা আসবেন, আপডেট প্রোডাক্ট পেয়ে যাবেন। Thank you very much, সকলকে ধন্যবাদ।
okay, আসলে বন্ধুরা দেখেন আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছুই চলে আসছে। তো আজকের আজকের মতো লাইভ এখানেই বিদায় দিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।
এই।